হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। সকাল এখন প্রায় সাতটা মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। চলো তাহলে সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করে এই যে বাসি মুখটা ধুয়ে নিলাম। সকালে উঠে যে কাজটা আমি প্রথমে করি, ডিটক্স ওয়াটার খাওয়া। তো কালকে রাত্রে চিয়া ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই খেয়ে নিচ্ছি। এমনিতে চিয়া আমি এক চামচ মতো ভেজাই, কিন্তু কালকে একদমই অল্প পরিমাণে ভিজিয়েছিলাম। এমনিতে চিয়া আমার খেতে ভালো লাগে না, চিয়া খেলে আমার একটু প্রবলেম হয়, মানে গলায় আটকে যায়, মানে বিঁধে যায় আর কি, খেতে পারি না। ওই জন্য কালকে কী করেছি, একদমই অল্প পরিমাণে ভিজিয়েছিলাম। আজকে খেতে অতটাও প্রবলেম হয়নি, কিন্তু লাস্টের দিকে কেমন একটা গা গুলিয়ে গেল। তো যাই হোক, কষ্ট হলেও আমাকে খেতে হবে। দশ পনেরো মিনিট মতো বসে নিলাম, দেন আমি কাজ বাজ শুরু করে দিলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, একটা কারণ রয়েছে। কারণটা হলো কি, তোমাদের দাদা ভাই বলেছে আজকে অফিসে ভাত নিয়ে যাবে, ভাত তরকারি। ওই জন্য একটু তাড়াতাড়ি উঠলাম। আরও তাড়াতাড়ি উঠলে ঘুম থেকে ভালো হতো, বাট এই উঠবো উঠবো করে এতটা বেলা হয়ে গেছে। আসলে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে না, মানে ঘুম থেকে উঠতেই যেন ইচ্ছে করে না। তো যাই হোক, চলো আমি রান্নাবান্না তো করবো, তবে তার আগে বাসি ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিয়েছি। ঝাঁট না দিলে বাসি ঘরে রান্নাবান্না কখনো বসায় না, তো এটা করাও হয়তো উচিত নয়। তো সেই কারণে আগে বাসি ঘর দুয়ার ঝাঁট দিয়ে নেব, দেন আমি ভাতটা বসাবো। ড্রয়িং রুমে আমাদের ডাইনিং টেবিলটা এত বড় আর এত চেয়ারও রয়েছে, সত্যি ঘর ঝাঁট দিতে বলো বা ঘর মুছতে বলো ভীষণ অসুবিধা হয়। কিন্তু কিছু করার নেই, আমাদের ড্রয়িং রুমটা তো এমনি ছোটো, তার উপরে এত বড় ডাইনিং টেবিল রয়েছে, পাঁচ ছটা চেয়ারও রয়েছে। আসলে আমাদের তো লোক সংখ্যা বেশি না, সেই জন্য আমাদের ডাইনিং টেবিলটা একটু বড় আনা হয়েছে।
আর ডাইনিং টেবিল, এদিকে ওয়ার্ড্রব, এদিকে ফ্রিজ, সব কিছুই রয়েছে ড্রয়িং রুমে, যার কারণে ড্রয়িং রুমে পা নাড়ানোর জায়গা নেই, একদমই প্যাকড আপ। তো সেই কারণে ঝাঁট দেওয়া বলো, মোছা বলো, মানে খুব অসুবিধেই হয় ড্রয়িং রুম ছোটো হলে যেটা হয় আর কি। তো যাই হোক, চলো, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে তো আর পরিবর্তন করা যাবে না। তবে আমাদের উপর ঘরে ড্রয়িং রুম এই কারণের জন্য আমরা অনেক বড় করেছি। আমাদের উপর ঘরে ড্রয়িং রুম কিন্তু বিশাল বড় হয়েছে। ড্রয়িং রুম একটু বড় হলে খুব ভালো হয় আর কি, খুব ভালো হয়। তো যাই হোক, বাইরের গলিটাও ঝাঁট দিয়ে জল দিয়ে পুরো ধুয়ে দিলাম। দেন আমি রান্নাঘরে চলে এলাম। এবারে ভাত বসিয়ে দেবো। চালটা একটু বেশি নিয়ে ভাতটা বসিয়ে দিলাম, একদম আমাদের জন্য দুপুরবেলা ভাত করে নিলাম। দুবার করে ভাত বসানোর কোনো দরকার নেই, এতে অনেকটা গ্যাসেরও সাশ্রয় হয়। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম সবজি কাটতে। তবে এই পাট শাকটা কালকে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে পেঁপে কেটে নিয়েছি, ভাতে দেবো। আর মাছের তেলে চচ্চড়ি করবো বলে আলু বেগুন কেটে নিয়েছি। আর এখানে লম্বা লম্বা আলু কেটেছি, মাছের ঝোল করব আর একটা পাঁচ মেশালি তরকারি করব। ওই আর কি, কুমড়ো, বেগুন, শিম, আলু এই সব দিয়ে একটা পাঁচ মেশালি তরকারি করব। এই পাঁচ মেশালি তরকারিটা আমার শ্বশুরমশাইয়েরই বেশি পছন্দ আর আমার ভাসুর ঠাকুরের। বাট আমরা খাবো কিনা সন্দেহ, যদি ভালো লাগে খাবো, নাহলে খাবো না, আমার অতটাও ভালো লাগে না। সব সবজি কাটাকাটি করে নিলেও সব রান্না কিন্তু এখন আমি করব না। এখন তোমাদের দাদাভাইকে যে তরকারিগুলো দেবো সেগুলো করে নেবো, বাকিগুলো আমি পরে করব। তো এখানে দেখো ফ্রিজ থেকে আমি মাছ বার করে নিলাম। অনেক বাটা মাছ তো এনেছিল, সব খাওয়া হয়ে গেছে, বাকি এই চারখানা রাখা হয়েছে বাবার জন্য। বাবা আবার ইদানিং কাটা পোনা মাছ আর কাতলা মাছ একদমই খেতে চাইছেন না। জানো তো, আমি প্রত্যেকদিন রাত্রে যখন শুতে যাই তখন ফ্রিজটা অফ করে দিই, আর ফ্রিজটা অফ ছিল বলে মাছে তেমন একটা বরফ হয়নি, সঙ্গে সঙ্গে ধুয়ে নিলাম, আমার সুবিধা হলো। কিন্তু যদি ফ্রিজটা অফ না করে রাখতাম তাহলে ওই বরফ গলাতে গলাতে অনেকটা সময় লেগে যেত। ওই জন্য সারাদিন ফ্রিজ চলে, বাট রাত্রেবেলাটা প্রায় সময় আমি বন্ধ করে রেখে দিই, মানে যেদিন প্রয়োজন থাকে না চালানো সেদিন একদম চালাই না। তো পাঁচ মিশালি তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আলুতে মাছের ঝোলটা আগে করে নিই, কারণ তোমাদের দাদাভাই কখন না কখন বেরিয়ে পড়বে, তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে রান্নাটা চাপিয়ে দেবো। বাবার জন্য দুটো বাটা মাছ নিলাম আর আমাদের সকলের জন্য কাতলা মাছই করছি। আর দুটো বাটা মাছ রেখে দিলাম, কালকে বাবা খাবে ওই কারণে। তো আজকে আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল করছি। রান্না করতে করতে মন কোথায় ছিল কি জানি, আমি আলুটা একটুখানি না প্রথমে ভেজে নেবো বলেছিলাম, মানে ভেজে নিই আর কি, কিন্তু আজকে একদমই মনে নেই, মানে মশলা কষিয়ে নিয়েছি, তারপরে মনে পড়লো যে আলুটা ভাজিনি, কিন্তু তখন আর কী করে কী করবো, আমি ভাবলাম থাক আজকে আলুটা নাহলে এইভাবে মানে দেওয়া যাক আর কি, নাহলে প্রত্যেকবারে মানে ঝোল করলে আলুটা একটুখানি ভেজে নিই, তাতে টেস্টটা মনে হয় ভালো হয়। তো যাই হোক আজকে এইভাবে করলাম, কিছু করার নেই, আমার মনে নেই, মন যে কোথায় ছিল আমি নিজেই জানি না। ফ্রিজে চিকেনও আছে, তো তোমাদের দাদাভাই অ্যাকচুয়ালি আমাকে বলেছিল কালকে রাত্রে যে আমাকে ভাত আর চিকেন করে দেবে। কিন্তু সত্যি কথা বলছি, আমার না সকালে উঠে চিকেন করতে একদমই ভালো লাগছিল না, কেন কি জানি আমার একটুও ভালো লাগছিল না, তাই ওকে মাছ করে দিলাম। তো ও যখন দেখলো যে আমি ওকে মাছ করে দিয়েছি, মুখটাকে কেমন একটা করলো, বললো তোমাকে বললাম চিকেন করে দিতে, তুমি মাছ করে দিলে। আমি বলছি ঠিক আছে তুমি আজকে নিয়ে যাও, আমি নাহলে কালকে চেষ্টা করে দেখছি চিকেনটা করে দেবো। আসলে কী জানি আমার আজকে ভালোই লাগছিলো না সকাল সকাল চিকেন আরও করতে। তো ওদিকে রান্নার ফাঁকে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম, আর তোমাদের দাদাভাইও উঠে পড়েছে। ব্যাস ঝোলটাও হয়ে গেল। আর তারপরে আমি না বেগুন কটা ভেজে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই বললো পাঁচ মিশালে তরকারি আরও কিছু খাবে না। ও খাবে না সেটা আবার জানতাম, তবুও করে দিয়েছিলাম, যদি খেত কী করতো। তো বললো না আমি খাবো না ওগুলো। তো ভাবলাম যে এক তরকারিতে ভাত দেবো, তাই দু একটা বেগুন ভেজে দিলাম, দিয়ে ওর খাবার গুছিয়ে আরও দিলাম। তারপরে মেয়েকে ডাকলাম, আর ছেলেটাও ঘুম থেকে উঠে পড়লো, দুজনকে ব্রাশ করতে দিলাম, দুজনে ব্রাশ করছে। আর এদিকে আমি ওদের খাবারটাও বানিয়ে ফেললাম। আজকে ওদেরকে দুধ সাবু করে দিচ্ছি, জীবনে প্রথমবার ওরা আজকে দুধ সাবু, ছোটোবেলা থেকে অনেকবারই ভেবেছি ওদেরকে দুধ সাবু খাওয়াবো, কারণ সবাই বলতো নাকি দুধ সাবু খেলে বাচ্চারা একটু মোটা হয়। আমার মেয়ে তো রোগা থাকতো, সেই জন্য ভাবতাম যে ওদেরকে একটু দুধ সাবু খাওয়াবো, কিন্তু আজ পর্যন্ত ওদেরকে মানে খাইয়ে উঠতে পারিনি। আজকে এই প্রথমবার ওদেরকে দুধ সাবু খাওয়াচ্ছি। তো কালকে ওই সাবু নিয়ে এসেছিলো, বড় বড় দানার সাবুগুলো দেখে মনে হলো যে না বাচ্চাদেরকে আজকে একবার দুধ সাবু খাইয়ে দেখি, তাই জন্যই বানানো হয়েছে। তবে আমিও একটুখানি টেস্ট করলাম, জানো তো, খারাপ না কিন্তু খেতে তো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছিলো আমিও খেতে পারি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো, এরপরে আমি চলে এলাম আমার বেডরুমে, বেডরুমটা গুছিয়ে নেবো, আর রোজ যে ডাস্টিংয়ের কাজ থাকে সেটাও করে নেবো। চলো তাহলে কালকের ভিডিওতে আমার বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো আমি একটু পড়ে নেব। Soma daily blog Das channel থেকে দিদিভাই বলেছেন, শুরু করলাম দিদিভাই, দিদিভাই রান্না করছি তাই বড় কমেন্ট করতে পারলাম না, এক কথায় খুব ভালো লাগলো। কোনো অসুবিধা নেই দিদিভাই, প্রত্যেক দিন যে বড় কমেন্ট করতে হবে এরকমটা কোনো মানে নেই। আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আর সত্যি কথা বলতে কি আমার ভিডিওর প্রথম কমেন্ট কিন্তু তুমিই করো প্রায় সময়। তো যাই হোক, আমিও তোমার ভিডিও দেখি, হয়তো বা বড় কমেন্ট করতে পারি না বা কখনো কখনো কমেন্টও করতে পারি না। তোমার ভিডিওগুলোও আমি সব দেখি টাইম করে, সে রাত একটার সময় হোক বা দুপুর তিনটের সময় হয় বা বা সকালে হোক, আমিও তোমার ভিডিও দেখি। সত্যি দিদিভাই তুমি কিন্তু ভীষণ এনার্জেটিক, তুমি পারো সত্যি। আর তোমরা চাইলে এই দিদিভাইটাকে ফলো করতে পারো, দিদিভাই ভীষণই ভালো। নেক্সট অনুভা ধারা চ্যানেল থেকে দিদিভাই বলেছেন, তোমার সংসার গোছানো, ঘর, রান্না বান্না কত ভালো লাগলো, আমাকেও দেখো বোন। হ্যাঁ দিদিভাই, আমিও তোমার পাশে থাকবো। আমরা একে অপরের পাশে না থাকলে কখনোই এগোতে পারবো না, তাই কি না বলো? Next Karunabala eighty seven channel থেকে দিদিভাই বলেছেন, খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমার সোফাটা খুব ভালো লেগেছে, আর একটা জিনিস খুব ভালো লেগেছে, তোমার বেড কভারটা খুব সুন্দর লেগেছে, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো দিদিভাই অনেক ধন্যবাদ, আমিও তোমার চ্যানেল থেকে ঘুরে এসেছি। তো যাই হোক, তোমার ভিডিওগুলোও খুব ভালো হয়েছে দেখলাম। আর সত্যি ও সোফাটা যখন আমি এনেছিলাম না, তখন আমার নিজেরও ভীষণ ভালো লেগেছিলো। আর এই সোফা আমি যে কতজনের বাড়িতে দেখেছি তা বলার মতো নয়। যাই হোক, ভালো লাগলো। Next Sonali Das official channel থেকে দিদিভাই বলেছেন, অনেক অনেক ভালো হয়েছে দিদিভাই, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ধন্যবাদ দিদিভাই। আর জানো তো আমার নামও সোনালি, তো যখনই তুমি আমাকে কমেন্টটা করো তখন আমার কমেন্ট করে তোমাকেও জানাতে ইচ্ছে হয় যে আমার নামও সোনালি। তো যাই হোক, আজকেই বলে দিলাম যে তোমার আমার নাম সেম সোনালি। সোনালি নামটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা নাম। আমি আমার মাকে আরও বলি যে তুমি একটা আমার ভালো নাম দিয়েছো। বেডরুম আরও ডাস্টিং করে ঘর বাড়ি গুছিয়ে রেখে পুরো ঘর মুছে নিলাম। তারপরে এই পাট শাক ভাজা আর মাছের তেলে চচ্চড়িটাও করে নিলাম। সবই অফ ক্যামেরাই করলাম, আর ক্যামেরা অন করতে ভালো লাগেনি তাই করলাম না। তো যাই হোক, রান্নাবান্না আমার সব শেষ, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলেই হলো। নেক্সট কবিতার কথা চ্যানেল থেকে দিদিভাই বলেছে, দিদিভাই দারুণ হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই। আর এই দিদিভাইটাও আমাকে রোজ রোজ কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। আমিও দিদিভাই তোমার ভিডিওগুলো দেখে আমারও বেশ ভালো লাগে। Next Namita Mondal F I P channel থেকে দিদিভাই বলেছেন, খুব সুন্দর, অল্প একটু দেখলাম, লাইক দিয়ে শুরু করলাম, আর এখন যেহেতু রান্না করছি তাই ভিডিওটা ছেড়ে রাখলাম, বুঝে নিও। Thank you দিদিভাই। তো দেখো আমার রান্না বান্না আরও সব হয়ে গেছে, আর এখন আমি একটু রূপচর্চা করতে বসে গেলাম। এইবারে আমি যাব স্নানে। এখন বাজে ওই বারোটা পাঁচ মতো। সকাল থেকে উঠে সংসারের কাজকর্মগুলো ঘড়ির কাঁটা ধরে করলাম বলে দেখো অনেকটা তাড়াতাড়ি আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিতে পারলাম।
তো এই যে স্নান টান করে চলে এলাম। তো এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, মানে পনেরো মিনিট বাকি আছে একটা বাজতে। এখনও আমার হাতে অনেকক্ষণই টাইম আছে, প্রায় এক ঘন্টারও বেশি। মানে খাওয়া হয় আমাদের ওই পৌনে দুটো বা দেড়টা এরকম সময় আমাদের খাওয়া হয়, কারণ বাবা বাড়ি ফেরে একটার সময়, তারপরে গিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়। তো চলো এই এক ঘন্টা কী করা যায় দেখা যাক। মানে এডিটিংয়ের কাজও একটুখানি করবো, তার উপরে উপরেও একটুখানি যাবো, যদি কোনো কাজ থাকে কাজগুলো করবো। কাজের তো কোনো শেষ থাকে না, যতই করি যাই করি না কেন কাজ মানে কি বলবো, শেষ আর হয় না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।